Hello everyone, welcome back to my channel. My name is Sumaiya and welcome to another Polish lessons.
তো আজকে আমি শেখাতে যাচ্ছি কোথায় শব্দ দিয়ে কিভাবে বাক্য তৈরি করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো শুরু করার আগে মনে করে দিতে চাই, আপনি যদি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই সমস্ত লেসন্সগুলো পিকচার আকারে পাওয়ার জন্য আমার ফেসবুক পেজে চলে যান, অবশ্যই সেখানে যেয়ে একটা ফলো দিয়ে আসবেন এবং পিকচারটা সেভ করে আপনাদের মোবাইলে সংরক্ষণ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
So join our family and yeah, let's just get started.
আজকে আমরা শিখব কোথায় ইন পলিশ এটা আমরা কিভাবে বলবো সেটাই শিখব। ধরেন আপনি কাউকে জিজ্ঞেস করছেন ব্যাংকটা কোথায়, অথবা রেল স্টেশনটা কোথায়, অথবা এটিএম বুথটা কোথায়। তো এটা পলিশ আপনি কিভাবে বলবেন সেটাই শিখবো আজকে। হোয়ার is the, এইটাকে পলিশে কি বলে? ইভেন দো আজকে আমরা একটা শব্দ, ওই শব্দ থেকে বাক্য গঠন তৈরি করব, ঠিক আছে? এতে করে আপনার স্কিলটা বাড়বে, একটা ওয়ার্ড দিয়ে আপনি অনেকগুলো বাক্য তৈরি করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। হয়ার, হয়ারকে কি বলা হয়? গিজিয়ে, গি জিয়ে, গি জি ইয়ে। আমি অন্যান্য ভিডিওর মতো আজকেও বলবো, বাংলায় ফোকাস করবেন না, পলিশ লেখাটা ফোকাস করেন যাতে কোথাও দেখলে ইজিলি বুঝতে পারেন এবং পড়তেও পারেন। গিজিয়ে ইয়েস্ত, ইয়েস্ত হচ্ছে ভার্ব, is, ঠিক আছে? এই ইজ হচ্ছে একটা ভার্ব, এই ভার্বটা হচ্ছে পোল্যান্ডের ভাষায় ইয়েস্ত বলে। গিজিয়ে ইয়েস্ত, ঠিক আছে? গিজিয়ে মানে হচ্ছে কোথায়, ইয়েস্ত হচ্ছে ভার্ব। গিজিয়ে ইয়েস্ত, আপনি যেটা খুঁজছেন সেটা এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনার কি হলো, একটা বাক্য তৈরি হয়ে গেল। ইভেন আপনি একটা মনের ভাব প্রকাশ করতে পারলেন, এটা একটা কথা হয়ে গেল। আমরা তো শব্দ জানি না, কিভাবে শব্দ থেকে বাক্য তৈরি করে কথা বলবো সেটাও বুঝতে পারি না। তো গিজিয়ে ইয়েস্ত মানে কোথায়, এরপর আমরা কি খুঁজতেছি সেটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে আমাদের। তো আগে আমরা শব্দগুলো শিখে নিই। বাঙ্ক, বাঙ্ক মানে হচ্ছে ব্যাংক।
Dworzec, dworzec, dworzec মানে হচ্ছে station, train station. Okay, then ATM বুথকে কি বলে? বাংকোমাত, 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 বাংকোমাত মানে হচ্ছে এটিএম বুথ। এরপর আসি মুজেউম। জাদুঘরকে কি বলা হয়? মুজেউম, মুজেউম, the museum. ঠিক আছে? তারপর আমরা শপিং মলে গেলাম বা কোথাও গেলাম, টয়লেটটা দেখতে পাচ্ছি না, কিভাবে জিজ্ঞেস করব শব্দ না জানলে? তো এটাকে বলা হয় তোয়ালেতা, তোয়ালেতা, তোয়ালেতা মানে হচ্ছে টয়লেট। দেন হচ্ছে স্ক্ল্যাপ মানে দোকান, স্ক্ল্যাপ। তারপর হসপিটালকে কি বলা হয়? স্পিতাল, স্পিতাল, এরকম একটা শব্দ করে তারপর পিতাল। ওকে, স্পিতাল, স্পিতাল। দেন স্কুল, স্কুলকে কি বলা হয়? স্কোয়া, সেম স্কোয়া, স্কোয়া মানে হচ্ছে স্কুল মানে বিদ্যালয়। Now we will make sentence with this word. এই আটটা শব্দ দিয়ে এখন আমরা বাক্য তৈরি করব, ঠিক আছে? তো ফার্স্ট আসি বাঙ্ক, ঠিক আছে? ব্যাংকটা কোথায়? আপনি যেই ব্যাংকটা খুঁজতেছেন ওই ব্যাংকের আগে আপনার ব্যাংকের নামটা বসিয়ে দিবেন। তো গিজিয়ে ইয়েস্ত, এটা সবসময় একই থাকবে। গিজিয়ে মানে কোথায়, ইয়েস্ত হচ্ছে ভার্ব, তারপর আপনি যেটা খুঁজছেন সেটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? তো গিজিয়ে ইয়েস্ত বাঙ্ক। ধরেন আপনি পোল্যান্ডের পিকাও অথবা সান্তান্দার ব্যাংকটা খুঁজতেছেন, আপনি কাউকে জিজ্ঞেস করলেন, তো কাউকে জিজ্ঞেস করার আগে আপনাকে কি বলতে হবে? এক্সকিউজ মি। তো সেটা পলিশে কি বলে? Przepraszam, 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 proszę pana, gdzie jest Santander Bank? Proszę pana, gdzie jest Santander Bank? তখন আপনাকে সে বলে দিবে কোথায়। এরপর আপনি ধরেন ট্রেন স্টেশন খুঁজতেছেন, পাচ্ছেন না, তখন বলবেন গিজিয়ে ইয়েস্ত দভোজেচ, গিজিয়ে ইয়েস্ত দভোজেচ, ট্রেন স্টেশনটা কোথায়। দেন গিজিয়ে ইয়েস্ত বাঙ্কোমাত, এটিএম বুথটা কোথায়। গিজিয়ে ইয়েস্ত মুজিয়াম, জাদুঘরটা কোথায়। দেন গিজিয়ে ইয়েস্ত তোয়ালেতা, বাথরুমটা কোথায়। গিজিয়ে ইয়েস্ত স্ক্ল্যাপ, দোকানটা কোথায়। এখানে আপনি ধরেন গিজিয়ে ইয়েস্ত বিদ্রঙ্কা লাগাতে পারেন, বিদ্রঙ্কাটা কোথায়। গিজিয়ে ইয়েস্ত জাপকা, আপনি এরকম লাগাতে পারেন। গিজিয়ে ইয়েস্ত স্পিতাল, হসপিটালটা কোথায়। গিজিয়ে ইয়েস্ত স্কোয়া, স্কুল কোথায়। তো এই জায়গায় আপনি ধরেন যে কোনো কিছুর শব্দ বসিয়ে একটা বাক্য তৈরি করে নিতে পারেন। আপনি বিদ্রঙ্কায় গেলেন, আপনি টমেটো খুঁজে পাচ্ছেন না, আপনি তখন কি বলবেন? গিজিয়ে ইয়েস্ত পমিদর। তো যে কোনো ভেজিটেবলের নাম বসিয়েও আপনি এটা একটা বাক্য তৈরি করে ফেলতে পারবেন, ইভেন একটা কথাও হয়ে গেল। আর আপনি যত বেশি কথা বলবেন তত বেশি প্র্যাকটিস হবে। কেমন লাগলো জানাবেন। আর এটা পিকচার আকারে পাওয়ার জন্য আমার ফেসবুক পেজে চলে যাবেন, ওইখানে আমি এটার পিকচার দিয়ে দিব, আপনারা ফোনে সেভ করে রাখতে পারবেন, পরে প্র্যাকটিস করতে পারবেন। এই যে এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, লাইক কমেন্ট করবেন না? অবশ্যই লাইক কমেন্ট করবেন আর জানাবেন কেমন লাগলো, পরের ভিডিও কী নিয়ে চান সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।